বর্তমানে আগরতলা পুর নিগমের এক সিদ্ধান্তের জেরে রিকশা চালকদের বিক্ষোভ এখনো জারি রয়েছে। একাংশ রিকশা শ্রমিকরা ক্ষুব্ধ হয়ে রয়েছেন আগরতলা পুর নিগমের ওপর। মূলত বেশ কিছুদিন ধরেই ট্রাফিক ব্যবস্থার উন্নতি করার জন্য এবং যান চলাচল স্বাভাবিক রাখার জন্য এবং আগরতলা শহরকে যানজট থেকে মুক্ত করার জন্য রীতিমতো ব্যাটারি চালিত ই রিক্সাগুলিকে কিংবা ছোট রিক্সাগুলিকে ঢুকতে দেওয়া হয় না শহরের বিভিন্ন এলাকায়, যার মধ্যে পোস্ট অফিস চৌমুহনী, প্যারাডাইস চৌমুহনী, কামান চৌমুহনী সহ একাধিক এলাকায় একটা নির্দিষ্ট সময় পর্যন্ত রিক্সা শ্রমিকরা ঢুকতে পারেন না, যার কারণে বেশ কিছুদিন ধরেই রোজগারে ভাটা পড়ছিল। আর সেই কারণে গতকাল রিক্সা শ্রমিকদের বড় আন্দোলন দেখেছে রাজধানী আগরতলা, যেখানে গোটা আগরতলা শহর ঢেকে দেওয়া হয়েছে রিক্সা দিয়ে। রিক্সা শ্রমিকদের দাবি ছিল তাদের পেটে যেন লাথি না মারা হয়। যেখানে অটো থেকে শুরু করে অন্যান্য ব্যাটারি চালিত যান প্রবেশ করছে, সেখানে রিক্সা কেন প্রবেশ করতে পারবে না? শুধুমাত্র রিক্সার জন্যেই শহরে যানজট হচ্ছে না, এমনটা দাবি ছিল রিক্সা চালকদের। আর সে কারণেই তারা বিক্ষুব্ধ হয়ে ক্ষোভ দেখিয়েছে আগরতলা পুর নিগম সহ জেলা শাসক এবং রাজ্য সরকারের বিরুদ্ধে। তারপরই রিক্সা শ্রমিক ইউনিয়নের প্রতিনিধিদের সাথে দেখা করেন পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক বিশাল কুমার। তিনি আশ্বস্ত করেন আজ থেকে স্বাভাবিক করে দেওয়া হবে, কিন্তু এখনো পর্যন্ত শহরের বিভিন্ন জায়গায় আগের নিয়মেই প্রবেশে বাধা পেতে হচ্ছে রিক্সা শ্রমিকদের, যার কারণে সোশ্যাল বাংলার ক্যামেরার সামনে ক্ষোভ উগরে দিয়েছেন একাংশ রিক্সা শ্রমিক। তাদের একটাই বক্তব্য, তাদের পেটে লাথি মারা হচ্ছে, রুজি রোজগার একেবারে বন্ধের পথে, এবারে তারা কোথায় যাবেন? তাদের এটাও দাবি, জেলা শাসক প্রতারণা করেছেন তাদের সাথে, আশ্বস্ত করেও এখনো পর্যন্ত তাদের এই সমস্যার সমাধান করতে পারেননি। আমরা শুনবো সোশ্যাল বাংলার সামনে কি ক্ষোভ উগরে দিলেন রিক্সা শ্রমিকরা। Bureau report, social Bangla.
নমস্কার, the social বাংলার পর্দায় আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। আমরা গতকালকে দেখেছিলাম যে রিক্সা শ্রমিকদের ধর্মঘটে রাস্তা কার্যকরভাবে জনসাধারণ চলতেই পারেনি। ঠিক অফিস আওয়ারেই শুরু করেছিলেন ওনারা ধর্মঘট, এবং সেই ধর্মঘটকে কেন্দ্র করে বিপুল পরিমাণে যানজট সৃষ্টি হয়েছিল আগরতলার প্রাণ কেন্দ্রে। এবং সেই বিষয়েই আজকে আমরা আরো কিছু রিক্সা শ্রমিকদের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, আপনার নাম?
আমার নাম প্রদীপ দেবনাথ।
প্রদীপ দেবনাথ। কালকে আপনারা যে আন্দোলনটা করছিলেন, আরেকবার কোন কিসের লেখা করছিলেন?
আমরা তো দেখেন, আমরা কারণ হলো করে আমরা রুজি করলে ভাত খাবো না আমরা, না হলে আমরা উপাস থাকবো। তার জন্যে ওরা আমাদেরকে শহরের ভিতরে ঢুকতেই দেয় না। তাহলে আমরা কি করে পয়সা রুজি করে আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের খাবার কি করে নিয়ে যাব?
তারা শহরের ভিতরে ঢুকতেই মানা করে, আমাদেরকে বলে যে শহরের বাইরে তোমরা চলে যাও। আমরা বলছি যে শহরের বাইরে আমরা গেলে তাহলে কেমন করে আমরা পয়সা রুজি করব?
তো গতকালকে প্রায় দশ হাজার রিক্সা নিয়ে আপনারা আন্দোলন করেছিলেন, কার্যত আগরতলা স্তব্ধ হয়ে গেছিল, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেখানে আপনারা ডিএম এর কাছেও ডেপুটেশন দিয়েছিলেন, সেখানে কোনো আস্থা দিয়েছে?
হুম
আজকে কি নো এন্ট্রি খুলে দেওয়া হয়েছে আপনাদের জন্য?
না না, বলেছে যে আজকে এন্ট্রি খুলে দেবে, তা খুলে তো দেয় না।
কে বলেছে? কে বলেছিলেন?
এই এসডিএম অফিস থেকে বলেছে, ডিএম ডিএম স্যার, কিন্তু হ্যাঁ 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 কিন্তু রাস্তাঘাট খুলে দেওয়া হয়নি।
ডিএম স্যার বলেছেন যে আজকে খুলে দেবেন। আচ্ছা,
এখন বলছে যে তারা সামনে যে রোববার আসছে ওই দিন তারা খুলে দেবে।
হ্যাঁ, গতকালকে বলেছিল আজকে খুলে দেবেন ডিএম স্যার, আর এখন বলছেন আগামী রবিবারে খুলবেন।
হুম হুম যে রোববারে খুলবে। হুম প্রদীপ দেবনাথ, জিরানিয়া।
ঠিক আছে দাদা, আপনার নাম, বাড়ি? জিরানিয়া।
হুম thank you.
ঠিক আছে, আমরা আরো কয়েকজনের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব। গতকালকে আপনারা যে আন্দোলনটা করছিলেন, প্রায় দশ হাজার রিক্সা নিয়ে কার্যত আগরতলা শহর একদম জ্যাম হয়ে গেছিল, ঠিক আছে? সে আন্দোলনটা ছিল কি নিয়ে?
আমাদের এই দাবি দেওয়া আছে কিছু, যে আমাদের রুজি রোজগার বন্ধ এবং নো এন্ট্রি দেওয়ার আগে আমরা অফিস টাইমে রিক্সা চালাতে পারি না। হ্যাঁ, তাতে তো আমরা রোজগারের ক্ষতি হইতেছে।
তাহলে কি আপনাদের দাবি মাইনে নেওয়া হয়েছিল?
না না,
মানছে না। তো আপনারা প্রত্যাহার করছিলেন, আপনাদের প্রেসিডেন্ট সেক্রেটারিরা নির্দেশ দিয়েছিল, দীক্ষা করছিল, আজকে কি আপনাদের ছেড়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ না, আজকে নো এন্ট্রি আসিল। আমি এগারোটা এগারোটার সময় আইছি, এগারোটা বাজে দশ মিনিট বাজে তখন তারা নো এন্ট্রি দিয়ে রাখছে,
তো আপনাদের প্রেসিডেন্ট সেক্রেটারি কি কইছিলেন কালকে?
ছাড়ছে না। তো আমরা আমরা কইছিলাম যে এইভাবে তো হয় না, যে টমটম ছাড়বেন রিক্সা ছাড়বেন না, রিক্সা ছাড়বেন টমটম ছাড়বেন না, তাতে তো আমাদের যাত্রীরও অসুবিধা, আমাদেরও অসুবিধা।
ছাড়ছে না। হ্যাঁ,
যাত্রীটা তো মানছে না আমাদের কথা।
তার মানে কি আপনাদের আন্দোলন বিফলে গেছে মনে হচ্ছে?
হ্যাঁ, বিফলে গেছে।
আচ্ছা, গতকালকে ডিএম স্যারের কাছে যে আপনাদের সেক্রেটারি প্রেসিডেন্টরা গেছিলেন, ওনাদের কি কইছিলেন যে আপনারা যে প্রত্যাহার করছিলেন, কি শূন্য প্রত্যাহার করছিলেন?
হুম, তারা তো কইছিল যে নো এন্ট্রি দিবে না বলে শুনছিলাম কালকের থেকে, মানে আজকের থেকে, আজকে থেকে, আজকে।
কবে থেকে? কালকে থেকে, মানে আজকের থেকে নো এন্ট্রি থাকবেন না। কে কইছিলেন কথাটা?
হ্যাঁ, এটা ডিএম স্যার থেকে শোনা গেছে।
মাননীয় ডিএম স্যার এই কথা কইছিলেন।
ডিএম স্যার, হ্যাঁ
আচ্ছা, আপনাদের সেক্রেটারি প্রেসিডেন্ট স্যার এই কথা কইছেন।
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে আজকে এখন পর্যন্ত আপনাদের নো এন্ট্রি খুলে দেওয়া হয় নাই,
না আজকে আমরা পাইছি, নো এন্ট্রি পাইছি।
এখনো নো এন্ট্রি পাইছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনার ব্যক্তিগতভাবে কিছু করার আছে?
আমরা দাবি যে নো এন্ট্রিটা না দিলে হয়তো ভালো হয়।
হয়তো ভালো হয় না ভালো হয়, পুরোপুরি ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়, পুরোপুরি ভালো হয়, ভালো হয়, যাত্রীদের জন্য ভালো, আমাদের জন্য ভালো।
ডিএম স্যার যেহেতু আপনাদের কইছেন কালকে যে আজকে নো এন্ট্রি খুলে দিবেন, যে উনি তো খুলে দেন নাই আপনারা কইতাছেন, তো সেক্ষেত্রে আপনারা কোনো আবেদন রাখবেন ডিএম স্যারের কাছে?
না, হ্যাঁ, আমরা ডিএম স্যারের পুনরায় যাতে হয়তো মানে এটা যাতে নো এন্ট্রি যাতে না দেওয়া হয়, যে প্রতিশ্রুতিটা আমরাকে দিছিল যে নো এন্ট্রি দিবে না, দিচ্ছে, এটা যাতে আর না দেওয়া হয় আর কি। নো এন্ট্রি না দেওয়াটাই ভালো মনে করি আমরা, গরিবের জন্য ভালো আর কি।
এইটুকু প্রার্থনা করবেন, আবেদন রাখবেন।
হ্যাঁ, আবেদন রাখছি।
আপনার নাম?
আমার নাম বাসুদেব শাহ,
বাসুদেব শাহ। আপনার বাড়ি?
আমার বাড়ি চাম্পামুড়া।
চাম্পামুড়। প্রথমে বলুন আপনার নাম?
সঞ্জয় দে, আড়ালিয়া।
সঞ্জয় দে। আপনার বাড়ি? আড়ালিয়া। আপনিও তো একজন রিক্সা শ্রমিক, পড়াশোনা কতদূর?
হ্যাঁ, ফাইভ।
ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করেছেন।
হুম
তো গতকালকে আপনারা আগরতলা কার্যত স্তব্ধ করে দিয়েছিলেন একটা জ্যাম করে, ঠিক আছে?
হুম হুম
আন্দোলন ছিল আপনাদের, আন্দোলনটা আরেকবার বলে শুনে নেব আপনার মুখ থেকে, কিসের জন্য আন্দোলন করেছিলেন?
আচ্ছা, আন্দোলন করেছিলাম স্যার। আমরা তো দেখেন আমরা নো এন্ট্রি দিয়ে দেয়, শুধু আমরা রিক্সা ড্রাইভার ঢুকতে পারব না, ঠিক আছে? ও আমরা ঢুকলে বলে রাস্তাটা জাম হয়ে যাবে। তা আমি বলছি কি, রাস্তা কি শুধু রিক্সা ড্রাইভার লেগে কি জাম হয়ে থাকে? সারা দুনিয়ার ভিতরে গাড়ি রাস্তার ভিতরে জাম করে রাখে, শুধু আমরা লেগে কি রাস্তাটা জাম হয়ে থাকে? যদি আমরা লেগে যদি জাম হয়ে থাকতো, যদি আজকে যদি দেখা যেত, তাহলে আমরা লেগে আলাদা করে আইন ব্যবস্থা করতো, আমরা মানতাম একশো বার। কিন্তু আমরা লেগে তো এটা জিনিসটা হয় না, আমরা তো যে রাস্তাঘাটে দাঁড়াই থাকি না, আমরা প্যাসেঞ্জার নামাই যাই। কিন্তু তারা তো স্যার আমরা লগে যেভাবে তারা এইভাবে করতেছে, এই ব্যাপারটা ঠিক না। তারা বলছে কি এটা বলে স্মার্ট সিটি রাস্তা, এটার ভিতরে বলে রিক্সা ড্রাইভার চলতে পারবে না।
কে বলছেন? কে বলছেন?
এই মানিক সাহেব বলেছে যে হ্যাঁ, বলেছে এটা বলে স্মার্ট সিটি রাস্তা, এই রাস্তাতে আমরা চলতে পারব না, ঠিক আছে?
মানিক শাহ বল।
আমরা চলাফেরা করতাম না, রিক্সা ড্রাইভার চলাফেরা করতাম, রিক্সা ড্রাইভার চলতে গেলে চিপা চাপাতে চলবো। তাহলে আমরা তো সব সবগুলোই আমরা রাস্তার মাঝখান দেয়া।
আরেকটা কথা বলবো আপনাকে, আপনার যে রিক্সাটা, এটা কি মোটর লাগানো রিক্সা না নর্মাল মোটর রিক্সা?
হ্যাঁ বলুন। হ্যাঁ, মোটর রিক্সা লাগা। হ্যাঁ,
আচ্ছা, তো কালকে যে আপনারা আপনাদের দাবি তাহলে মানা হয় নাই বলছেন, তো আপনারা
না না মানা হয় না। তা আমরা তো ভাবছিলাম যে তারা তো মেনে গেছে, তো আমরা তো ভাবছি যে চালাতে পারবো। সকালে যখন এসেছি সকালের দিকে হ্যাঁ মিথ্যা প্রতিশ্রুতি হয়েছে, এটাই তো আমরা বলছি।
তাহলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে,
ওনা আমরা তো এটাই দেখতাছি, আমরা তো রাস্তাঘাটে ওই তো ওখানে টাইম হয়ে যেতেছে না, ওখানে সেটা দেখবেন নয়েন্টি দিয়ে দিব, তাহলে আমরা কেমনে চালামু? চারো কিনার দেওয়া বন্ধ করে দেয়।
সকালেও কি নো এন্ট্রি ছিল?
হ্যাঁ, সকালে এগারোটার থেকে মানে সাতটার থেকে এগারোটা অব্দি নয়েন্টি থাকে।
নো এন্ট্রি ছিল, আজকেও ছিল।
হ্যাঁ, আজকেও ছিল, বুঝছেন? ওখানে আবার হ্যাঁ আমি নিজে আসছিলাম, তখন আমি নিজে যাইতে পারছি না, প্যাসেঞ্জার লইয়া, প্যাসেঞ্জার আমি বিজয় কুমার চমড়ি যাইতে পারুম, এই দিক দিয়ে আমি যাইতে পারছি না, আটকে গেছি গা।
আপনি নিজে দেখেছেন? মানে আপনারা এখানে সবাই দেখছেন। আটকে মানে কে আটকাইছে? ট্রাফিক?
ওই তো ট্রাফিকে, ওই ট্রাফিক পুলিশে আটকে দিয়েছে, নয়েন্টি দিয়ে সেটা বলছে না যাইতে পারবে না তোমরা, এই দিক দিয়ে বন্ধ। তো আমরা এইটাই আবেদন করতেছি যে আমরা শুধু নয়েন্টি যদি দেওয়া হয় সবার জন্য দেওয়া হয়, আমরা তো একলা রিক্সা ড্রাইভারের জন্য না। নতুন টমটম নামেছে, এগুলো টমটম যেতে পারে, আমরা যেতে পারতাম না, তাহলে এগুলো যদি যেতে পারে এটাও তো সেম জিনিস হই, তা আমরা কেন যেতে পারবো না? আমরা বলছি যে ওরা যদি যেতে পারে আমরা যেতে যেতে পারি, এমন একটা ব্যবস্থা যাতে আমরা করে। ওরা যদি যেতে পারে এই রাস্তা দিয়ে, আমরা কেন যেতে পারতাম না? তা আমরা তো একটা গরিব মানুষ, আমরা তো রাস্তার ভিতরে কাজ করে এসে আমরা ভাত খাই, সংসার ধর্ম চালাই। তো ওরা যদি এইভাবে যদি আমরা রাস্তা বন্ধ করে দেয়, প্যাসেঞ্জারে তো আমরা দুই টাকা বেশি দেয় না।
আমাদের মাধ্যমে যদি কিছু কইতে চান, সরকারের কোনো আবেদন রাখবেন কি আপনারা?
ওই তো আবেদনে এটাই রাখছি যে আমরা দাবিটা যাতে সরকার, আমরা যার কাছে আমরা ডেভিডেন্ট কালকা যেন বলেছি, তারা যাতে আমরাকে এই রাস্তা এই দাবিটা যাতে আমরা মেনে নিয়ে রাস্তাটা যাতে আমরা ক্লিয়ার করে দেয়। আর যদি নয়েন্টি দেওয়া হয়, তারা ওই টমটম দিয়ে শুদ্ধ যাতে নয়েন্টি দেওয়া হয়, যাতে কোনো কিছু যাতে না ঢুকতে পারে।
ওরা যদি বন্ধ করে দেয় আমরাও বন্ধ করে দিব, তাহলে আমরা মানতে রাজি আছি। কিন্তু হেরা যেতে পারবো আমরা যেতে পারবো, এটা তো হয় না, এইভাবে তো হয় না। একজনে যেতে পারবো একজনে যেত না, বুঝছেন না? আমরা তো এই
তো আপনারা যেহেতু বললেন এখন যে আপনাদের কালকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন ডিএম স্যার, তো সেই ক্ষেত্রে আপনারা কি পরবর্তী কোনো চিন্তা ভাবনা করছেন?
মিথ্যা পদ্ধতি, হ্যাঁ হ্যাঁ ডিএম স্যার অনেক চিন্তা ভাবনা এখনো করছি না, যেহেতু তো মনে করেন এক দুদিন আমরা দেখতাছি, আমরাও বিশ্বাস করেছি, এক দুদিন দেখি না কি করে তারা।
বিশ্বাস করেছিলেন
আজকে যখন তারা করছে না তাহলে আমরা আবার সিদ্ধান্ত করুম কি করতে পারি আমরা বাড়িতে।
না? আরেকজন শ্রমিক ভাই কিছুক্ষণ আগে বললেন যে সামনের রোববারে নাকি খুলে দেবেন।
হুম ওই তো সামনের রবিবারে ওই শ্রমিকে বলছে যখন, তার জন্য আমরা দেখতাছি যে রবিবার অব্দি দেখি না, দুই দিন আমরা টাইম দেখি না তারা ডিসিশনটা কি করে, আমরা দুই দিন দেখি না, তারপরে আমরা কি করুম আমরা আমরা দেখতে পারবো, বুঝছেন না?
আচ্ছা,
আমরা দাবি এটাই যাতে আমরা রিক্সা যাতে যাইতে পারে, এইটাই আমরা কাছে, এইটাই আমরা আবেদনটা, মূল আবেদন এইটাই, আর কিছু না।
মূল আবেদন এটাই।
আমরা তো তার কাছে টাকা পয়সা কিছু চাই না, সবাই লেগে আইন তো সবাই লেগে সমান।
রিক্সা শ্রমিকদের সাথে কথা বলে যেটা জানা গেছে, ওনারা বলছেন যে ডিএম স্যার মাননীয় বিশাল কুমারজি ওনাদের কালকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আজকে ওদের জন্য নো এন্ট্রি খুলে দেওয়া হবে আজকে থেকে, কিন্তু এখন পর্যন্ত ওনার দেওয়া সেই প্রতিশ্রুতি নাকি উনি রাখেননি। ওনাদের কথা আমরা তুলে ধরছি আপনাদের সামনে যে মাননীয় ডিএম স্যার ওনাদের ওনার দেওয়া প্রতিশ্রুতি, ওনাদেরকে যে প্রতিশ্রুতি উনি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি উনি রাখেননি। ক্যামেরায় পল্লবের সাথে আমি ছিলাম আপনাদের সাথে রূপেন ভট্টাচার্য। পরবর্তী আপডেটের সাথে জন্য অবশ্যই চোখ রাখুন the social বাংলার পর্দায়।